মোবাইল হাতে নিলেই বিজ্ঞাপন বা অ্যাডের যন্ত্রণায় থাকতে পারি না। কোনো এমার্জেন্সি কাজ করার মুহূর্তে ad চলে আসে। এই বিরক্তিকর অ্যাডগুলো কিভাবে চিরতরে বন্ধ করবেন চলুন শিখে নেই। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ফেসবুকে ফলো করবেন আর ইউটিউব থেকে দেখেন যদি তাহলে সাবস্ক্রাইব করবেন।
প্রথমে আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা একটি অপশন পাবেন নেটওয়ার্ক অ্যান্ড সেটিং নামে, আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অপশন পাবেন প্রাইভেট ডিএনএস, এর উপরে ক্লিক করবেন। না হয় আপনারা এখানে সার্চ অপশনে গিয়ে ডিএনএস লিখে সার্চ করবেন, তাহলে অপশনটি চলে আসবে যে প্রাইভেট ডিএনএস, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর যে প্রাইভেট ডিএনএস, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ক্ষেত্রে এগুলো অফ থাকবে বা অটোমেটিক থাকবে, ঠিক আছে। আপনারা এটাকে প্রাইভেট ডিএনএস প্রোভাইডেড হোস্টিং এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করে আমি যে লেখাটি দিতেছি সেম লেখাটি আপনারা দিয়ে বসিয়ে দিবেন, বসিয়ে সেভ করে দিবেন। সেম দিবেন, আমি যেভাবে দিছি সেম দিবেন, আবার সেম যদি না দেন তাহলে হবে না, ঠিক আছে। সেম দিয়ে সেভ করে দিবেন, তারপর আপনার ad বন্ধ হয়ে যাবে।